আমরা একটা ফ্লাইটে যাই, ফ্লাইটগুলো সেই মানুষগুলি যেতে পারে যাদেরকে আল্লাহ তাআলা বাছাই করে থাকে।
মক্কায় যাওয়ার পরে আপনাদেরকে উমরা করানো হবে। এর জন্য যেটাকে বলা, যাদেরকে বলা হবে যে টাইম দেওয়া হবে সেই টাইমে পাঁচ মিনিট আগে আপনারা উপস্থিত থাকবেন, কেননা আপনারা একটি উত্তম কাজ করতে যাচ্ছেন। এই কাজে আমরা সবসময় কি থাকবো, এগিয়ে থাকবো।
কর্তৃক আজকে
মনে করেন ফরজ, এটা শরীয়তের কোনো ফরজ বলতেছি না। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মেহমান আপনাদের মধ্যে।
শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের উপলক্ষে আগত কিছু ভাই বোনেরা, যেগুলো শুধু শুনলাম, আজকে তুমি দেখার জন্য আমাকে নিয়ে যাচ্ছ, যার কারণে শুকরিয়া তোমার। আমি একমাত্র তোমাকে খুশ করতে চাই, আমার এখানে কোনো উদ্দেশ্য নাই, তুমি আমারটা কবুল করো। এই নিয়তটাই আজকে থেকে সবাই করতে হবে। আর পরে যদি আমার নিয়তর তোলা কারণে যদি সারাটা বেকার হয়ে যায়, তাহলে আমার কোনো লাভ হইল? কোনো লাভ হয় নাই। যার কারণে আল্লাহ তাআলা কইল, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
আপনারা যখন মদিনা যাবেন, মদিনা যাওয়ার পরে আমাদের যে প্রতিনিধি আছে, আমাদের দুজন মুআল্লিম আছে মদিনাতে, মক্কাতে আছে দুজন, আমাদের চারজন প্রতিনিধি আছে, আর হুজুর তো সাথে যাবেনই। মদিনা যখন আপনারা যাবেন, যাবার পরে হোটেলে যার যার অ্যাকোমোডেশন যে যে অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী হোটেল দিবে। দেওয়ার পরে আমাদের মদিনার যে প্রতিনিধি আছে ওনারা একদিন আপনাদের রিয়াদুল জান্নাত, যেটা আমরা জান্নাতের টুকরা, যেটা উনি পয়েন্ট করে গেছেন, রিয়াদুল জান্নাতে আমরা পারমিশন নিয়ে নিব। এখন কিন্তু পারমিশন ছাড়া রিয়াদুল জান্নাতে যাওয়া যায় না।
দিয়েই আপনার প্রত্যেকটি কাজে আমরা পার্টিসিপেট রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভিসার জন্য পাসপোর্ট।